মোটু, আমার রাজ্যের যত সৈন্যপণ্য আছে সবাইকে এখানে নিয়ে হাজির হও। ওই কমলা বুড়িকে আমার রাজ্য থেকে কে বাইর করে দিয়েছে, সবাইকে এখানে সব সৈন্যকে হাজির করো। জি হুজুর, আমি এখনই তাকে ধরিয়া আনিতেছি।
আমি 1940 সাল থেকে এখানে বসবাস করতেছি, আমাকে কেউ কোনোদিন কিছু বললো না। আর এই মোটু কোথা থেকে জন্ম হয়ে এই রাজ্যতে আসলো? এই মোটু আমাকে বাড়ির থেকে বাইর করে দেয়, এই রাজ্য থেকে আমাকে তাড়াই দিল।
ওরে বাবা, বুড়ি তো বাইর করেছে, আমি এখন কি মুশকিলে পড়লাম, হুজুরে কি জবাব দিমু?
রাজামশাই, রাজামশাই, এই মোটু আমাকে রাজ্য থেকে বাইর করে দিয়েছে। এই মোটু, তুমি আজ থেকে আমার রাজ্য থেকে বাইর হয়ে যাও, তোমাকে আর 1 মিনিটের জন্য দেখতে চাই না আমার রাজ্যে, যাও, চলে যাও।